আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমার দেশি মুরগির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনাদের আমার শখের এগ্রোর দেশি মুরগির ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে করে তোলে আমি বলে বোঝাতে পারবো না। আমার একজন ভিউয়ার্স প্রত্যেক দিনই কমেন্ট করে বলে যে আপু ভিডিওতে আমার নামটা নেবেন, ওর নাম হচ্ছে রাতুল। তো তোমার নামটা আজকে আমি নিলাম, অবশ্যই ভিডিওটা তুমি যদি দেখে থাকো এবং তোমার নামটা নিয়েছি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের কমেন্ট আমি পড়তে চেষ্টা করি এবং কি যা বলো তা মানতে চেষ্টা করি, কেননা আমি তো ভিডিওগুলো আমার ভিউয়ার্সদের জন্যই করে থাকি, তোমাদের জন্যই করে থাকি। তো তোমরা কমেন্ট করলে আমার কাছে খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করবা, তোমরা অবশ্যই আমাকে জানাবা যে তোমরা কী ধরনের ভিডিও চাও, কোন মুরগিটাকে তোমাদেরকে বেশি ভালো লাগে অবশ্যই জানাবা। তো আমি এটা হচ্ছে বিকালবেলা করে ভিডিওটা করেছি। আমি আমার দেশি মুরগিদেরকে খাবার খেতে দিয়েছি, হচ্ছে ধান, গম, ভুট্টা বাঙ্গা এগুলোই খেতে দিয়েছি। গ্রোয়ার ফিডটা খেতে দেই, তারপর ডিম পাড়া মুরগিদেরকে আমি লেয়ার লেয়ার ওয়ান খেতে দেই, কেননা ডিম পাড়া মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খুবই উপকারী খাবার। এই খাবারটা খাওয়ালে মুরগিগুলো ভালো ডিম পাড়ে। তো কয়েকদিন যাবৎ আমি লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াতে পারিনি, কেননা অনেক দূরে খাবার আনতে হয়, আমি আনতে পারিনি অসুস্থতার কারণে। তো এখন আবার দুই কেজি নিয়ে এসেছি, সেটাই আমি ওদেরকে একবেলা করে খাওয়াচ্ছি। তো আপনারা যারা ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করেন অল্প জায়গায়, অবশ্যই ওদেরকে একটু খাবারের ম্যানেজমেন্টটা ভালো দিবেন, ভালো কোম্পানির দিবেন, তাহলে দেখবেন মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা ফোটার পর ভ্যাকসিন করানোর চেষ্টা করবেন। বিসি আর ডিবি ভ্যাকসিন সাত দিনের দিন একটা, একুশ দিনের দিন একটা, তারপর হচ্ছে দুই মাস হয়ে গেলে কৃমির ডোজ করিয়ে দিবেন। কৃমির ডোজ করিয়ে তারপর আর ডিভি রানীক্ষেতের ভ্যাকসিনটা করিয়ে দিবেন। যেরকম আমার চ্যানেলে ভিডিওতে দেখতে পারবেন, আমি আমার মুরগির বাচ্চা ফোটার পর ওদেরকে ভ্যাকসিন করিয়ে থাকি। ভ্যাকসিনটা দিলে মুরগিগুলো সুস্থ থাকে, খুব বেশি একটা অসুস্থ হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর কি। আর লাইসোভিট কোসমিক্স প্লাস তো খাওয়া খাওয়াই দেখতেই পারছেন ভিডিওতে, আমি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদেরকে যদি ভালো লাগে আমার ভিডিও থেকে যদি আপনারা কিছুটাও শিখতে পারেন, সেটাই আমার জন্য অনেক অনেক ভালো, আমার ভিডিও করা সার্থক এটাই। আর যদি না জানেন, আমার মেসেঞ্জারের ফেসবুকের মেসেঞ্জারের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা মেসেজ করে আপনারা জানতে পারেন। আর কমেন্ট বক্সেও প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যতটুকু জানি আর কি। তো আপাতত আমার দেশি মুরগিগুলো যেগুলো নাকি ডিম দিচ্ছে, ডিমের মুরগি, আপাতত ডিমটা একটু কম দিচ্ছে, তো সবই ডিম দিয়ে দিয়ে ওম হয়ে গেছে। তো ডিমের মুরগি আমার আরও বাড়ানো লাগবে, তা বাড়াচ্ছি। বাচ্চা ফুটিয়ে মুরগিগুলো আমি আর বিক্রি করব না, মোরগগুলো শুধু বিক্রি করে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন।